প্রত্যেকটা বিষয়ে ভালোভাবে কৃতকার্য হতে পারো। এই অনুষ্ঠানের পরপরই আমাদের আরেকটা অনুষ্ঠান বলছি, এই ক্লাস পার্টিতে যে তোমাদেরকে সবাইকে অংশগ্রহণ করবে, এই ক্লাস পার্টি অনুষ্ঠানেও কিন্তু আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান।
मजा नहीं आ रहा है।
জায়গা। আহ! এত শব্দ, এত শব্দ কেন? লাশ, এত লাশ নিয়ে যাচ্ছে কেন এরা? মা, ও মা, বাবা, কোথায় তোমরা? মিশু কোথায় বোন? মা, ও মা, কোথায় তোমরা? রক্ত, রক্ত কোত্থেকে এলো? আমার খুব ভয় করছে মা, কোথায় তোমরা, কোথায়? এই আঙ্কেল শুনছেন? আপনি কি আমার মা বাবাকে দেখেছেন? এই যে আপনি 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 কি জানেন আমার মা বাবা কোথায়? আমার আদরের ছোট্ট মিশু কোথায়? কেউ তো বলো আমার মা বাবা কোথায়? কোথায় আমার মা বাবা? কোথায় ওরা? কোথায়, কোথায়, কোথায়? কিন্তু কিন্তু আমি এখানে কিভাবে? আমি তো ছিলাম আমাদের ওই বসার ঘরটাতে। ওই তো ওখানে বসে বাবা রেডিও শুনছিলেন, আর আমার মা, ওই তো আমার মা ওখানে রান্নাঘরে আমাদের জন্য নাস্তা তৈরি করছিলেন। আর মিশু আর আমি, আমরা তো মেঝেতে বসে খেলছিলাম। জানেন, আমার আর মিশুর অনেক ভাব, আমরা তো কেমন ভয় ভয় থাকতেন। মিশুর আর আমার বাইরে যাওয়াও বন্ধ হয়ে গেল, কিন্তু কিন্তু আমরা বাড়িতে বসে খেলতাম। সেদিনও খেলছিলাম আগডুম বাগডুম ঘোড়া ডুম সাজ ঢাক ঢোল ঝাঁঝর। কিন্তু হঠাৎ করে কি হলো? হ্যাঁ, শব্দ, শব্দ, একটা বিকট শব্দ, বুম। তারপর তারপর আর আমার কিছু মনে নেই। ওটা কে? ওটা আমার মিশু না তো? মিশু, এটা তুই না? মিশু, মিশু, মিশু রে! না, এটা আমার মিশু না। আমার মিশু কিছু হতেই পারে না। ও তো অনেক ছোট্ট, ও কেন লাশ হবে? আমি একটা পাগল। মা, ওটা আমার মায়ের আঁচল না? মা, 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 কি হয়েছে তোমার মা? বলো না মা, বলো না মা, তুমি কথা বলছো না কেন মা? মা, তোমার সুন্দর মুখটা এমন কালো কেন মা? বলো না মা। বাবা, কি হয়েছে তোমার বাবা? বলো না। মা, বাবা, কথা বলছো না কেন তোমরা? কথা বলো। বিশু, আমার বিশু কোথায়? বিশু, বিশু, কি হয়েছে তোর বোন? বিশু, বিশু, তুই এখানে কেন? বিশু, তোর গায়ে তো রক্ত কেন? বিশু, বল না, বিশু, বল না। বিশু, চল আমরা আবার একসাথে ঘুরতে যাবো, আমরা একসাথে ঘোড়া শিখবো। মা, ও মা, ও আমার সাথে কথা কেন বলছে না? বাবা, ওকে আমার সাথে কথা বলতে বলো, বলো না, বলো না।
রাতে ঘুম যে নামে চাঁদের।
বাকরুদ্ধ আছে এখানে নাই। আচ্ছা, আমরা এখন চলে যাচ্ছি।
একবারে প্লে থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠদান চলছে। আরেকটি প্রতিষ্ঠান হলো দ্বিতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত। এখানে চার ধরনের শিক্ষার্থী পড়ালেখা করানো হয়: আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার, নাইট কেয়ার।